উচ্চ মাধ্যমিক বিজয় উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ কম্পিউটার এই অ্যাপ্লিকেশন বইটি ফোর্থ সেমিস্টারের জন্য কিন্তু খুবই দরকারি।
জানো সবচেয়ে বড় বিষয়টা কি? এই কম্পিউটার অ্যাপ্লিকেশন সাজেশন বইটা সাজিয়েছে W B H A, মানে West Bengal headmaster association.
অভিজ্ঞ হেডমাস্টার্সরা যখন কোনো সাজেশন বই তৈরি করে তখন তার থেকে কমন পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। এর সাথে এই প্রস্তুতিতে হেড এক্সামিনাররাও যুক্ত, কাজেই এই সাজেশন বইটি আরও নির্ভুল এবং বিশ্বাসযোগ্য। আচ্ছা, তোমাদের হাতেও কি কোনো W B H A অনুমোদিত সাজেশন বই আছে?
না থাকলে এই বইটিই হবে তোমাদের পরীক্ষার গেম চেঞ্জার।
আর আছে সেই সব সিলেবাস পয়েন্টস যেগুলো পরীক্ষায় বারবার আসে।
উচ্চ মাধ্যমিকের এই সাজেশন বইটিতে মডেল প্রশ্নের সঙ্গে উত্তর কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং শেষে রয়েছে প্র্যাকটিস সেট, যা তোমাদের নাম্বার তোলার ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগবে।
এই সাজেশন বই এমন প্রশ্ন আছে যেখানে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এত কন্টেন্ট থাকার পরেও এই সাজেশন বইটির দাম মাত্র নিরানব্বই টাকা।
তো বন্ধুরা, এই বইটি সংগ্রহ করতে চাইলে আপনারা দেখতে পারেন আপনাদের নিকটবর্তী দোকানে এই বইটি পাওয়া যাবে এবং পাওয়া যাবে Amazon অথবা Flipkart অথবা Boibari.in এর WhatsApp নাম্বারে আপনি এই বইটির ছবি তুলে পাঠিয়ে দিলে বা এস এম এস করলে দু থেকে তিন দিনের মধ্যে এই বইটি কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে।